জীবনে কষ্টের জন্য তুমি যদি কখনো মরে যাওয়ার কথা ভেবে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আর তোমার কোনো কষ্ট থাকবে না। তো চলো ভিডিওটা শুরু করি।
কষ্ট, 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 সালা এই কষ্ট যেন জীবনের কম্পালসারি সাবজেক্ট হয়ে গেছে। যেখানেই যাই, যেদিকেই যাই, পিছু ছাড়তে চায় না। মনে হয় পুরো পৃথিবীটাই যেন দুঃখের সাগর, আর তার মাঝে আমাকে ফেলে দেওয়া হয়েছে। হাবুডুবু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, কিন্তু কুল কিনারা খুঁজে পাচ্ছি না। ভাবি এটা করার পর মনে হয় আর দুঃখ কষ্ট থাকবে না, শালা তাও আমার পিছু ছাড়তে চায়। কোনো না কোনো উপায়ে ঠিক চলেই আসে। কবে যে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবো। আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার আশেপাশের লোক কত সুখে আছে, কত আনন্দে আছে, তাদের তো তেমন কষ্ট নেই, যত কষ্ট মনে হয় আমাকেই দিয়ে পাঠিয়েছে। না অনেক হয়েছে, কিন্তু আর না। মুক্তির পথ আমি বেছে নিয়েছি। হয় বাড়ি থেকে চলে যাব, নয় আত্মহত্যা করব। মুক্তি পাবো এই স্বার্থপর দুনিয়া থেকে, শেষ করে দেবো নিজের জীবনকে। আরে তুই কি পাগল নাকি রে? তুই জীবনের অর্থ বুঝিস? জীবন কি জানিস? তুই কি ভাবছিস কষ্ট তোর জীবনে একারই আছে আর দুনিয়ার বাকি সবাই সুখে আছে? তুই বলিস না তোর কষ্ট কম্পালসারি সাবজেক্ট, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু তুই এটাও মনে রাখ আনন্দ এবং সুখ তোর মেন সাবজেক্ট। শুধু তুই পড়তে পারিস না বলে তোর কঠিন লাগে। সবসময় বলিস তোর প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট। বল কি সমস্যা তোর? বাবা বাইক কিনে দিচ্ছে না তাই? গার্লফ্রেন্ড ব্রেকআপ করে চলে গেছে? নাকি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারিসনি? নাকি পার্ট টাইম জব থেকে ভালো ইনকাম হচ্ছে না? নাকি তোর প্রিয় মানুষ তোর ভালোবাসা গুরুত্ব দিচ্ছে না? নাকি ডিএসএলআর কিনতে পারছিস না তাই? দেখ এগুলো কোন কষ্টের মধ্যে পড়ে না। আমি তো বলবো তুই সবচেয়ে সুখে আছিস। আসল সমস্যা এই পৃথিবী, এই সমাজের নয়, সমস্যা তোর নিজের। একটু চোখ খুলে দেখ, কত লোক তোর থেকে কত কষ্ট করে, কত যন্ত্রণায় তার জীবন যুদ্ধের সাথে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আরে তোর তো ফুটপাতে শুয়ে থাকতে হয় না, ডাস্টবিনের খাবার খেতে হয় না, বা সকাল থেকে রাত পর্যন্ত কুত্তার মতন কাজ করতে হয় না। তাহলে তুই বলছিস কিভাবে যে তুই সব থেকে কষ্টে আছিস? দেখ সবার জীবনে কষ্ট থাকে, সবার জীবনে দুঃখ থাকে, তাহলে জীবন যুদ্ধে হেরে গেলে হবে না। বিধাতা কাউকে দুর্ভাগ্য দিয়ে পাঠায় না পৃথিবীতে। দুর্ভাগ্যের কারণ আমরা নিজেরাই। যে কারণে তুই কষ্ট পাচ্ছিস আগে সেই কারণটাকে খুঁজে বের কর, তারপর প্ল্যান তৈরি কর যে কিভাবে রিয়াক্ট করবি ওই কষ্টের থেকে মুক্তি পাওয়ার জন্য। আর ছোট ছোট কারণগুলোকে কখনোই বড় করে দেখিস না। এই সুন্দর জীবনকে একটু উপভোগ করতে শেখ। আর তুই বললি না যে তুই আত্মহত্যা করবি, আমি তো খুঁজেই পাচ্ছি না যে তুই কি কারণে আত্মহত্যা করবি। দেখ ভাই, যাদের মাথা খারাপ, যারা পাগল, যারা ভীতু, তারা এই সব ধরনের কথা বলবে। তুই নিশ্চয়ই পাগল বা ভীতু না, তাহলে কেন ভাই? মেরুদণ্ড সোজা কর আর উঠে দাঁড়া, হাতের মুষ্টি শক্ত করে নেমে পড় জীবন যুদ্ধে। আমি মানলাম তোর জীবনে কষ্ট বেশি সুখ কম, কিন্তু জানিস আনন্দ করতে কোনো কারণ লাগে না। তোর কাছে আজ যেটা বর্তমান সেটা নিয়ে বাঁচতে শুরু কর। যা হয়েছে তা ভুলে যা, যা হবে তা দেখা যাবে। আমি জানি তোমার জীবনে অনেক কষ্ট আছে, অনেক সমস্যা আছে, কিন্তু একটা জিনিস মনে রেখো, অন্ধকার রাতের পর পাওয়া যায় সুন্দর একটা সকাল। ঝড় বৃষ্টির পরেই দেখা যায় রোদ ঝলমলে আকাশ। থাক না হাজারটা সমস্যা, থাক না হাজারটা দুঃখ, কিন্তু একটা তো সুখের কারণ আছেই, একটা তো আনন্দের আলো আছে। তাহলে সেটাকেই আঁকড়ে ধরে জীবনকে উপভোগ কর। সময়ের সাথে সাথে সব বদলে যাবে, সবকিছুই সম্ভব, এভরিথিং is possible. তুমি চাইলে সবকিছু করতে পারো। আমার বিশ্বাস তোমার জীবনে খুব শীঘ্রই আনন্দের ঝড় বইবে। ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দাও যারা দুঃখ কষ্টের মধ্যে আছে, যারা ডিপ্রেশনের মধ্যে আছে। কে জানে যে এই ভিডিওটি তাদের জীবন বদলে দিতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং একটা কমেন্ট করে যেতে পারো।